মাত্র HSC অথবা ডিপ্লোমা পাশে মাসিক পঁচিশ হাজার টাকা বেতনের একটি চাকরির সার্কুলার দিয়েছে usbangla airlines. usbangla এয়ারলাইন্সের এই সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এবং কোথায় অ্যাপ্লিকেশন করতে হবে, কোথায় সার্কুলারটি আপনি পাবেন সেটাও এই ভিডিওতে জানতে পারবেন। তাই যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর অন্য কোনো মাধ্যম থেকে যদি আপনি দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে শুরু করছি আজকের ভিডিওটি। আপনাদের সেই কাঙ্ক্ষিত ফেসবুক পেজ, যেটা usbangla এয়ারলাইন্সের career Facebook page, U S B A career, এটা লিখে সার্চ করলে এই পেজটা আপনারা যদি পান তাহলে বুঝবেন যে এটা usbangla এয়ারলাইন্সের অথেন্টিক এবং অফিসিয়াল ফেসবুক পেজ। এই ফেসবুক পেজে আপনি usbangla এয়ারলাইন্সের সব ধরনের সার্কুলার পেয়ে যাবেন, ছোট থেকে বড় সব ধরনের সার্কুলার এই পেজের মধ্যে আপনি পাবেন। তাই এই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আর অন্য কোনো পেজ ঘুরতে হবে না, কারোর কাছে যাওয়ারও প্রয়োজন হবে না। আমরা চলে যাচ্ছি আলোচনায়। এখানে অনেক সার্কুলারের কথা বলা আছে, কিন্তু আমরা যে কাঙ্ক্ষিত মানে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত সার্কুলার সেটা হচ্ছে ট্রান্সপোর্ট সুপারভাইজার। এই ট্রান্সপোর্ট সুপারভাইজারের সার্কুলার হয়েছে এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে একত্রিশে অক্টোবর, সুতরাং হিউজ একটা টাইম এখনো আছে। আচ্ছা, এই সার্কুলার নিয়ে বিস্তারিত তথ্য আমরা জানবো, তবে তার আগে আমরা একটু পড়ে নেই। হ্যাঁ, নিয়োগ বিজ্ঞপ্তি দেশের সর্ববৃহৎ বিমান প্রতিষ্ঠান মানে বেসরকারি বিমান প্রতিষ্ঠান usbangla এয়ারলাইন্সের ট্রান্সপোর্ট সুপারভাইজার পদে জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। পদ শূন্য হচ্ছে তিনজন, অর্থাৎ তিনটি পোস্টের জন্য সার্কুলার হয়েছে। এখন আপনার মনে একটা ডাউট থাকতে পারে যে এত কম পোস্টের জন্য আমি শুধু শুধু কেন কষ্ট করব। তাই আপনাকে আমি বলতে চাচ্ছি আপনার রিজিক আসলে কোথায় আছে আপনি তো জানেন না। প্লিজ ভাই চেষ্টা করুন, হয়তো ভাই তিনজনের মধ্যে আপনিও একজন হতে পারেন। চাকরির দায়িত্বসমূহ, এখানে চাকরির দায়িত্বসমূহ যে কয়েকটা দেওয়া হয়েছে, আটটি দায়িত্ব দেওয়া হয়েছে, খুবই ছোট আকারে বুঝিয়ে দেওয়া হয়েছে। সো এখানে আরটি কি, ডিআই চেক কি, রোস্টার কি অনেকে বুঝবে না। সো এই কারণে আমি একটা বুদ্ধি করে একটা কাজ করলাম যে দায়িত্বসমূহগুলোকে একেবারে পয়েন্ট টু পয়েন্ট ব্যাখ্যা করে বাকি ইনফরমেশনগুলো এখান থেকে নিয়ে আমি সুন্দর করে আমাদের পেজে আপলোড করেছি। আমাদের এটা হচ্ছে coaching এর page, fly job coaching by Apu. আপনারা Fly Job লিখে সার্চ করলে পেজ অপশনে আমাদের এই পেজটি পেয়ে যেতে পারেন। এই হচ্ছে আমাদের পেজের ঠিকানা। এখানে আমি সুন্দর করে আপলোড করে দিয়েছি আটটি যে কাজ, সে আটটি কাজের একেবারে ব্যাখ্যা সহকারে। সুতরাং আপনি চাইলে আমাদের পেজ থেকেও অ্যাপ্লিকেশনটা করতে পারেন। আমি আবারও বলছি, আপনি চাইলে আমাদের পেজ থেকে অ্যাপ্লিকেশনটা করতে পারেন। আমি সেই ফরম্যাটটাও দেখিয়ে দিচ্ছি, আর এখানে সবকিছুই আমি দেখিয়ে দেবো। আমি শুরু থেকে আবার একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। নিয়োগ বিজ্ঞপ্তি, দেশের সর্ববৃহৎ বেসরকারি বিমান প্রতিষ্ঠান usbangla এয়ারলাইন্সের ট্রান্সপোর্ট সুপারভাইজার পদে জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। শূন্য পদ তিনটি, মাত্র তিনটি। আবারও বলছি, অ্যাপ্লিকেশন কিন্তু করবেন তিনটি দেখে, মানে তিনজন নিবে এই কারণে অ্যাপ্লিকেশন করবেন না, ব্যাপারটা একদম তা না।
হাল ছাড়া যাবে না। চাকরির দায়িত্বসমূহ, এই দায়িত্বসমূহগুলো আমি একটাকে কত সুন্দর করে ব্যাখ্যা করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এইভাবে আটটি পয়েন্ট আছে। প্রতিদিনের ডিউটি রোস্টার সরবরাহ করতে হবে, মানে প্রতিদিন কে কখন ডিউটিতে থাকবে, কোন শিফটে কাজ করবে, সেই সময়সূচি বা রোস্টার তৈরি করে সবাইকে দিতে হবে। উদাহরণ, আজ সকাল শিফটে অপারেটর এ, বিকেলে অপারেটর বি, এইভাবে ডিউটির তালিকা তৈরি করে দিতে হবে। আরটি, দুই নাম্বারটা হচ্ছে R T, receiver and transmitter monitor. R T হচ্ছে একটা ওয়্যারলেস যোগাযোগ যন্ত্র, যেটাতে আসলে পুলিশরা যেভাবে যোগাযোগ করে ওয়্যারলেসে, সে ওয়্যারলেসের পয়েন্ট মানে যোগাযোগ ব্যবস্থাটাকে বলা হয় আরটি। এটা হচ্ছে রিসিভার অ্যান্ড ট্রান্সমিটার। এই আরটি ঠিকভাবে কাজ করছে কিনা তার নিয়মিত নজর রাখতে হবে, অপারেটররা সঠিকভাবে কাজ করছে কিনা তাও খেয়াল রাখতে হবে। উদ্দেশ্য হচ্ছে যেন এয়ারপোর্টে যোগাযোগ কোনো সমস্যা না হয়। প্রতিদিন অপারেটর অপারেটরদের যে ডিউটি, সেটার পূর্বে ডিআই চেক করতে হবে। তিন নম্বর পয়েন্টটি ডিআই চেক করতে হবে। ডিআই চেক কি? ডেইলি ইন্সপেকশন। ডিআই চেক যেমন হতে পারে ব্রেক, টায়ার, লাইট, জ্বালানি, রেডিও ইত্যাদি ঠিক আছে কিনা, চেকলিস্টের মধ্যে যেগুলো থাকতে পারে। তারপর হচ্ছে গাড়ির দুর্ঘটনার রিপোর্ট দিতে হবে, অর্থাৎ যদি কোনো গাড়ি দুর্ঘটনা ঘটে সেটা ছোট বড় যাই হোক, সঙ্গে সঙ্গে রিপোর্ট তৈরি করে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে জানাতে হবে। আর রিপোর্টের মধ্যে থাকবে কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে, স্থান, দুর্ঘটনার ধরন, কারা ছিল, ক্ষতি কতটা ইত্যাদি। এরপর হচ্ছে পাঁচ নাম্বার, গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন নিশ্চিত করতে হবে। পাঁচ নাম্বার পয়েন্টটা, এটা তো আর বোঝানোর কিছু নেই। ছয় নাম্বার পয়েন্টটা হচ্ছে গাড়ির যান্ত্রিক বা অন্যান্য কোনো সমস্যা হলে লিখিত আকারে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে জানাতে হবে। আচ্ছা, গাড়িতে জ্বালানি সরবরাহ নিশ্চিত করতে হবে, অর্থাৎ গাড়িতে তেল আছে কিনা সেটা তেল না থাকলে ঢুকিয়ে দিতে হবে, অর্থাৎ তেল ভরে দিতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে এয়ারপোর্টের ভেতরে নিয়ম অনুসারে অপারেটরদের প্রশিক্ষণ দিতে হবে, মানে এয়ারপোর্টের নিয়মকানুন, সিকিউরিটি, গতি, কমিউনিকেশন, আচরণ ইত্যাদি অনুযায়ী অপারেটরদের ট্রেনিং দিতে হবে। আচ্ছা, প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি লাগবে সেটা একটু পরে দেখি। প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এইচএসসি বা ডিপ্লোমা পাস হতে হবে, বয়স হতে হবে বিশ থেকে আঠাশ বছর, কর্মস্থল হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। বেতন হচ্ছে পঁচিশ হাজার টাকা প্রতি মাসে। ডিউটি শিডিউল হচ্ছে সকালের নাস্তা থাকতে পারে অথবা ডিউটি শিডিউল অনুযায়ী সকালে নাস্তা থাকতে পারে অথবা দুপুরে খাবার থাকতে পারে অথবা রাতের খাবার প্রদান করা হবে, যে কোনো একটা, তিনটাই দিবে তা কিন্তু না। উৎসব ভাতা বা অন্যান্য ভাতা থাকবে। আবেদনের নিয়মাবলী কি কি? আবেদনের নিয়মাবলী হচ্ছে আপডেটেড একটা সিভি লাগবে বা জীবন বৃত্তান্ত, যেটাকে আমরা রেজিউমি বলি, সিভি, একাডেমিক সার্টিফিকেট লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে। উপরোক্ত সকল কাগজপত্রের স্ক্যান করে ছবি পিডিএফ করে প্রদত্ত দেওয়া লিঙ্কে জমা দিতে হবে। এই যে নীল কালারের যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আপনার এই ইনফরমেশনগুলো পিডিএফ করে তারপরে জমা দিতে হবে। বিশেষ দ্রব্য দ্রব্যটা একটু পড়ে নিই আমরা। বিশেষ দ্রব্যষ্ট ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগের ক্ষেত্রে কোনো পর্যায়ে কাউকে কোনো ধরনের ব্যাংক ড্রাফট বা টাকা প্রদান করা প্রদানের দরকার হয় না। চাকুরি প্রত্যাশীদের সব ধরনের আর্থিক লেনদেন থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। যে কোনো ধরনের সুপারিশ বা রেফারেন্স প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। আপনি যে অ্যাপ্লিকেশন করবেন সেখান থেকে শর্টলিস্ট হবে। শর্টলিস্ট করার পর তারপর আপনাকে ডাকবে। যদি কোনো রেফারেন্সের মাধ্যমে আপনি যান তাহলে আপনার সিভি বাতিল করতে করে দিতে পারে অথবা আপনার অ্যাপ্লিকেশনটা বাদ করে দিতে পারে। সো এখানে যেটা করতে হবে অ্যাপ্লিকেশন করার জন্য, যে নীল লাইনটা আছে, এই নীল নীল কালারের যে একটা লিঙ্ক দেখা যাচ্ছে, এই লিঙ্কে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এই যে আপনি সার্কুলারটি আবার পাবেন। এরপর হচ্ছে আপনার নাম ইংরেজিতে লিখতে হবে এখানে ফরম্যাটটা, এটা হচ্ছে গুগল ফর্ম সিস্টেম। আপনার বয়স দিতে হবে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দিতে হবে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সংযুক্ত করতে হবে, এখানে সার্টিফিকেট পিডিএফ আকারে দিতে হবে। ট্রান্সপোর্ট সুপারভাইজার পদের জন্য একটি আবেদনপত্র সহ আপনার জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে। অর্থাৎ আমরা যেভাবে কোনো কোনো কিছুর জন্য আবেদনপত্র বাংলা গ্রামারে যেভাবে লিখতাম, ঠিক সেইভাবে একটা আবেদনপত্র তৈরি করতে হবে। যে আবেদনপত্রের মূল উদ্দেশ্য হচ্ছে আপনি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে চাকরি করতে চাচ্ছেন ট্রান্সপোর্ট সুপারভাইজার পদে। সুতরাং ইউএস বাংলা এয়ারলাইন্সের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে বরাবর আপনি এই আবেদনপত্রটি করবেন, যেখানে আপনি এই আবেদনপত্রটি কম্পিউটারে টাইপ করে একটা ওয়ার্ড ভার্সনটা নিয়ে সেই ওয়ার্ড ভার্সনটাকে পিডিএফ করতে হবে, করে তারপরে এখানে সাবমিট করতে হবে। অর্থাৎ আমরা বাংলা গ্রামারের মধ্যে বাংলা গ্রামারের মধ্যে আমরা যেভাবে আবেদনপত্র লিখতাম ঠিক সেম ভাবে আবেদনপত্র আপনি একটা লিখবেন, সেটা কম্পিউটারে টাইপ করবেন, টাইপ করার পর ওই যে ওয়ার্ডটা থাকবে সেই ওয়ার্ড ভার্সনটা পিডিএফ করতে হবে, পিডিএফটাকে পরে এইখানে সাবমিট করতে হবে। অর্থাৎ ট্রান্সপোর্ট সুপারভাইজার পদে আবেদন করার জন্য একটা আবেদনপত্র লাগবে আপনার। এরপর এখানে সাবমিট করার পর পরবর্তী স্টেপে আরেকটি ইন্টারফেস থাকতে পারে, যে ইন্টারফেসের মাধ্যমে আপনার এনআইডি কার্ড বা অন্যান্য কোনো ইনফরমেশন যদি থাকে তারা সেটা চাইবে। কিন্তু গুগল ফর্মে মোস্ট প্রবাবলি আর কোনো ইন্টারফেস দেখা যাবে না, এটাতেই শেষ হয়ে যেতে পারে, কারণ গুগল ফর্ম একটা ফরম্যাটে এখানেও আছে। আশা করি আপনারা এই সকল ফরম্যাটটা বুঝতে পেরেছেন। আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন, যে কোনো ধরনের আপডেট সহজে পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা ভিজিট করে আসতে পারেন, যে কোনো ধরনের Cabin Crew বা হচ্ছে ট্রান্সপোর্ট সুপারভাইজার, সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট বা অন্যান্য পোস্টের জন্য, হ্যাঁ, এয়ারক্রাফট লোডার এই ধরনের বা এয়ারপোর্ট লোডার এই পোস্টগুলোর জন্য আপনারা যদি অ্যাপ্লিকেশন করতে চান, এগুলোর আপডেট যদি পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন। আর আমাদের এখানে যদি আপনারা Cabin Crew বা অন্যান্য পোস্টের জন্য যে পোস্ট এয়ারপোর্ট বা এয়ারলাইন্সে এইচএসসি সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশন করা যায় এমন কোনো পোস্ট, যেটা আসলে Cabin Crew হতে পারে, ট্রান্সপোর্ট সুপারভাইজার হতে পারে, তারপর অন্যান্য পোস্টার হতে পারে, সবগুলোর জন্য যদি আপনারা আমাদের এখানে coaching করতে চান তাহলে আমাদের এই অ্যাড্রেস বরাবর যোগাযোগ করবেন, যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই অ্যাড্রেস বরাবর যোগাযোগ করবেন। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। সুতরাং উপকারের একটা প্রতিদান দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।